আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি এরকম শীতের ভাইরাল ফেসবুক প্রোফাইল বানাবেন। তো এরকম ভাইরাল শীতের ফেসবুক প্রোফাইল বানানোর জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে ফেসবুকে প্রবেশ করতে হবে। তো ফেসবুকে আসার পর আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে থ্রি লাইন মেনু আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করবেন। তো ফেসবুক প্রোফাইলে প্রবেশ করার পর আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আপনার ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনি প্রবেশ করবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন হাইপিক। তো হাইপিক লিখে সার্চ করার পর আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনি এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটি যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনি অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করবেন। তারপর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে অ্যালাউ দেওয়ার কথা বলতেছে, আপনি এখান থেকে অ্যালাউ দিয়ে নেবেন। তো এরপর এই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে একটা লেখা আছে অল ফটোস, আপনি এখানে ক্লিক করবেন। তো এরপর আপনার গ্যালারিটা এখানে দেখাবে। তো এরপর আপনি আপনার ফেসবুক প্রোফাইলের যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করবেন। তো স্ক্রিনশটটা সিলেক্ট করার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে একটা লেখা আছে টেমপ্লেটস, আপনি এখানে ক্লিক করবেন। তো টেমপ্লেটে ক্লিক করার পর আপনি এখানে খেয়াল করে দেখবেন যে এখানে একটা লেখা আছে ফ্লাফি ম্যাজিক, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে অনেকগুলো অ্যানিমেশন চলে আসছে। তো তার মধ্যে থেকে আপনি এখানে এই অ্যানিমেশনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একশো পার্সেন্ট হচ্ছে। তো এটা যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন আপনার এই ফেসবুক প্রোফাইলটা শীতের ভাইরাল ফেসবুকের প্রোফাইলের মতো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে এটা একশো পার্সেন্ট হওয়ার পর এটা শীতের ভাইরাল ফেসবুক প্রোফাইলের মতো হয়ে গেছে। এরপর আপনি যদি এই ছবিটা আপনার গ্যালারিতে নিয়ে যেতে চান তাহলে আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে একটা লেখা আছে এক্সপোর্ট, আপনি এখানে ক্লিক করবেন। তো এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথেই এই ছবিটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো আমি এখন আমার গ্যালারিটা আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবিটা এখানে এসেছে কিনা। তো দেখতে পাচ্ছেন সেই ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখন এই ছবিটা আপনি আপনার ফেসবুকে আপলোড করে পোস্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।